আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একশোটি প্রয়োজনীয় আরবি শব্দ শিখব, আর ভিডিও শেষে থাকবে একটি টিপস কিভাবে অতীত, বর্তমান ও ভবিষ্যৎ কাল দিয়ে কথা বলতে হয়। আপনাদের সময় নষ্ট না করে শুধু প্রয়োজনীয় কথাই বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা একবারে নতুন তাদের প্রতি অনুরোধ থাকলো তারা ভিডিওটি কয়েকবার দেখবেন। আর বলতে চাচ্ছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি মন চায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি অন করে দেবেন। চলুন শুরু করি। আজকের প্রথম শব্দ শান্তা অর্থ মানি ব্যাগ অথবা ব্যাগ অথবা লাগেজ। সকল প্রকার ব্যাগকেই শান্তা বলে। আবার হাকিবা অর্থ ব্যাগ, দুব্বা অর্থ মোটা, দুব্বা অর্থ মোটা, মুমকিন অর্থ মনে হয় অথবা সম্ভবত, আর খারিতা অর্থ ম্যাপ, গুগল ম্যাপ, খারিতা জুজুল, খারিতা জুজুল অর্থ গুগল ম্যাপ। নেক্সট হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ, মাতার অর্থ বৃষ্টি, মাতর অর্থ বৃষ্টি, আর মাতর অর্থ বিমানবন্দর। শব্দের উচ্চারণ দুটাই এক, কিন্তু পার্থক্য হচ্ছে আরবি বানানে তয়ের সাথে একটা আলিফ আছে। মাতর অর্থ বিমানবন্দর, তুরাব অর্থ মাটি, আবার রমেল অর্থ বালু। আবার বলি হালিব দুধ, মাতার বৃষ্টি, মাতর বিমানবন্দর, তুরাব মাটি। নেক্সট ফতুরা বা রুকসা অর্থ মেমো অথবা রিসিভ। আমরা দোকানে কোনো কিছু কেনাকাটা করলে সেখানে একটা কাগজ দেয় রিসিভ, সেই রিসিভটাকেই বলা হয় ফতুরা অথবা রুকসা। হাব্বাইতু, হাব্বাইতু অর্থ মুগ্ধ করেছে। কোনো কিছুর ভালোবাসায় মানুষ মুগ্ধ হয়, তাই এটা একটি ভার্ব। হুব্বু অর্থ ভালোবাসা, হুব্বু অর্থ ভালোবাসা, আর ভার্বের শেষে একটি তা যুক্ত করলে পাস্ট টেন্স হয়। আন্না হাব্বাইত অর্থ আমি ভালোবেসেছিলাম, আন্না হাব্বাইত অর্থ আমি ভালোবেসেছিলাম। আর ভার্বের আগে যদি একটা বা যুক্ত করা হয় তাহলে এটা ফিউচার টেন্স হয়ে যায় আরবি কথ্য ভাষায়। তাহলে হবে বা হুব্বু অর্থ আমি ভালোবাসবো, আনা বা হুব্বু অর্থ আমি ভালোবাসবো। তুরাব অর্থ মাটি, তুরাব অর্থ মাটি, ইনসান অর্থ মানুষ, ওয়াসাক অর্থ ময়লা, বিন্ত অর্থ মেয়ে, মিজান অর্থ পরিমাপ। কোনো কিছুর পরিমাপ করা দাঁড়িপাল্লা অথবা দৈর্ঘ্যের যে কোনো পদ্ধতিতে পরিমাপ করাকে আরবিতে বলা হয় মিজান। আশা করি বুঝতে পারছেন। নেক্সট ওয়ারাগা অর্থ কাগজ, সাওয়া সাওয়া অথবা গরিব অর্থ কাছে অথবা নিকটে। কেউ যদি আপনাকে প্রশ্ন করে when super market, আপনি বলতে পারেন সুপার মার্কেট সাওয়া সাওয়া মসজিদ অর্থ সুপার মার্কেট মসজিদের কাছাকাছি, অথবা সুপার মার্কেট গরিব মসজিদ, সুপার মার্কেট মসজিদের কাছে অথবা নিকটে। তাপ অর্থ কষ্ট, তাপ অর্থ কষ্ট, মাসুলিয়াত অর্থ কর্তব্য, মাসুলিয়াত অর্থ কর্তব্য। আরব দেশে যে কোনো কিছুর দায়িত্বে থাকে তাকে বলা হয় মাসুল, মাসুল অথবা মুদির বলে।
তাই মাসুল যে দায়িত্ব পালন করে সেটাই তার কর্তব্য বা মাসুলিয়াত। নেক্সট, সুরফা অর্থ বেলকুনি। বেলকুনিকে আরবিতে বালাকোনাও বলা হয়। মোশাক্কেল অর্থ বিরক্ত। মোশাক্কেল অর্থ বিরক্ত। কোনো কিছু বিষয়ে আপনার খারাপ লাগতেছে সেটাকে আরবিতে বলা হয় মোশাক্কেল, বিরক্ত। আর মোশাক্কেল অর্থ বিভিন্ন বা মিশ্রণ। মোশাক্কেল অর্থ বিভিন্ন বা মিশ্রণ অথবা মিক্স। খতর অর্থ বিপদ। খাতার অর্থ বিপদ। সুম অর্থ বিষ। সোম অর্থ বিষ। কয়েদি অর্থ বন্দি। কয়েদি অর্থ বন্দি। তিজারা অর্থ ব্যবসা। তিজারা অর্থ ব্যবসা। হাকিকি অর্থ বাস্তব। অরাগা অর্থ কাগজ।
সাওয়া সাওয়া অথবা গেরিব অর্থ কাছে বা নিকটে। তাপ অর্থ কষ্ট। তাপ অর্থ কষ্ট। মাসুলিয়াত অর্থ কর্তব্য। যে কোনো প্রতিষ্ঠানের যে দায়িত্বে থাকে তাকে বলা হয় মাসুল, আর মাসুলের যে কাজ বা কর্তব্য সেটাকে বলা হয় মাসুলিয়াত।
হেলু অর্থ আকর্ষণীয়। হেলু আরবিতে আকর্ষণীয়। নাগেস অর্থ কম বা ডিসকাউন্ট। কম বা ডিসকাউন্টকে আরবিতে বলা হয় নাগেস। কোনো কিছু বাজারে কিনতে গেছেন মার্কেটে,
দাম দর করার জন্য আপনি বলতে পারেন নাগেস সোয়াইয়া। নাগেস সোয়াইয়া অর্থ একটু কম করেন।
মিতা খাল্লাস অর্থ কতক্ষণ। মিতা খাল্লাস অর্থ কতক্ষণ। কোনো কিছু কাজ আপনার মুদির আপনাকে দিয়ে গেছে, আপনাকে আবার জিজ্ঞাসা করছে কতক্ষণ সময় লাগবে, কতক্ষণ সময় লাগবে এই কাজটা করতে, তখন বলতে পারে মিতা খালাস, কখন শেষ হবে। মেতা তিজি কখন আসবে। মেতা তিজি কখন আসবে। এই একটা ভার্ব। এই এইখানে একটু ব্যাখ্যা করি, ধৈর্য সহকারে একটু শুনুন। দুনিয়ার প্রত্যেকটি ভাষায় শুদ্ধভাবে কথা বলতে হলে টেন্স বা গ্রামাটিক্যাল মেনে কথা বলতে হবে, না হলে সব কথা সঠিকভাবে বোঝা যাবে না। আপনার মুদির আপনাকে জিজ্ঞাসা করছে ইন্থ মিতাব তিজি, তুমি কখন আসবে? আপনি বলছেন আনা ইজি। আবার জিজ্ঞাসা করছে ইন্থ মিতা জিত, অর্থাৎ তুমি কখন এসেছো বা কখন এসেছিলে। তবুও আপনি উত্তর দিচ্ছেন আনা ইজি, আনা ইজি। তাহলে প্রত্যেক ক্ষেত্রে যদি আপনি ইজি বলেন তাহলে তো সঠিকভাবে আপনার মুদিরকে বুঝাতে পারলেন না। তাই আমরা দেখব কিভাবে প্রেজেন্ট এবং ফিউচার টেন্সে কথা বলা যায়। ভার্বের শেষে একটা তা যুক্ত করলে হয়ে যাবে পাস্ট টেন্স। যেমন ইন্থ মিতা জি অর্থ তুমি কখন এসেছো বা এসেছিলে। আপনি উত্তরে বলবেন আনাজিত গাবল শুয়াই, আমি একটু আগে এসেছি বা এসেছিলাম। প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে হবে ইন্থ মিতা ইজি, তুমি কখন আসতেছো। ইন্থ মিতা জিত, তুমি কখন আসছো। আপনি উত্তরে বলবেন আনা যায়, আমি আসতেছি। আনা যায় ফিত্তরিক, আমি রাস্তায় আসতেছি। আর ফিউচার টেন্সের ক্ষেত্রে হবে ইন্থ মিতা তিজি, তুমি কখন আসবে। জাস্ট ভার্বের আগে একটা বা যুক্ত করলে এটা ফিউচার টেন্স হয়ে যাবে। উত্তরে আপনি কি বলবেন? আনা বাজি বাদশুয়াই, আমি একটু পরে আসবো। আনা বাজি বাদশুয়াই, আমি একটু পরে আসবো। আশা করি বুঝতে পারছেন।
নেক্সট, বুজা অর্থ আইসক্রিম, হুকুমা অর্থ আইন বিচারালয়, হুকুমা অর্থ সরকার বা আইন বিচারালয়, বাসমাতুল ইসবা অর্থ আঙ্গুলের ছাপ। আমরা সাধারণত বাসমা বলতে বুঝি ফিঙ্গারপ্রিন্ট, বাসমাতুল ইসবা অর্থ আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট। আনাদাহিন কাল্লিম সুরতা, আমি এখনই পুলিশকে ডাকবো। আপনি কাউকে ভয় দেখানোর জন্য বলতে পারেন আনা দাহিন কাল্লিম সুরতা অথবা আনা আলহিন কাল্লিম সুরতা, আমি এখন পুলিশকে ডাকবো বা পুলিশকে বলবো। ওয়াহেদ মাররা অর্থ আরেকবার, ওয়াহেদ মাররা অর্থ আরেকবার, তানি মাররা অর্থ আরেকবার, আবার মাররা মাররা অর্থ বারবার। আশা করি বুঝতে পারছেন। আদা আরবিতে জাঞ্জাবিল, আদা জাঞ্জাবিল, আঙ্গুর এনাব, আঙ্গুর এনাব, আপেল তুফাহ, আপেল তুফা, আলো নূর, আলো নূর, আকাশ সামা, আকাশ সামা, আয়না গেজাস বা মির আ, গেজাস অথবা মির আ অর্থ আয়না, আকর্ষণীয় হেলু, আকর্ষণীয় হেলু, আলমারি আরবিতে দুলাব, আংটি আরবিতে খুতুবা, আংটি খুতুবা, আঙ্গুল ইসবাহ, আঙ্গুলগুলো আসবি, আঙ্গুলগুলো আসবি, আঙ্গিনা ফিনা, আঙ্গিনা ফিনা, অ্যালার্ম ঘড়ি মুনাব্বেহ, আঙ্গুলের ছাপ বাসমাতুল ইসবা, বাসমাতুল ইসবা, আইন বা বিচারালয় হুকুমা বা সরকার, সরকারকে বলা হয় হুকুমা। এবার শিখি কিছু রঙের নাম। সাদা আবিয়াত, কালো আসওয়াদ, লাল আহমার, নীল আজরাক, সবুজ আখদার, হলুদ আসফার, বেগুনি বানাফসাজি, কমলা পর্তুগালি, বাদামি বন্নি, ধূসর রাসাদি। নেক্সট, তয়রা আরবিতে বিমান, সা বা সাত অর্থ ঘড়ি, জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, আবার খারুক অর্থ দুম্বা, হালিব দুধ, মাতার বৃষ্টি, মাতর বিমানবন্দর, তুরব মাটি। বাব অর্থ দরজা, মুক্তা বা মিফতা অর্থ চাবি, যে কোনো ধরনের চাবি, রেঞ্জ সবগুলোকে মিফতা বলে। সুব্বাক অর্থ জানালা, নার অর্থ আগুন, ফাহাম অর্থ কয়লা, আর লাহাম অর্থ গোস্ত বা মাংস। খুবজ রুটি, আদাস ডাল, ফেরাস বিছানা, বেইত বা বাইত বাড়ি অথবা ঘর, সাইয়ারা গাড়ি। তরিক অর্থ রাস্তা, আবার তরিকা অর্থ পদ্ধতি বা সিস্টেম। এরমি অর্থ ফেলে দাও, এরমি অর্থ ফেলে দাও বা ফেলো। ইয়াবকি অথবা আবকি অর্থ কাঁদা বা কান্না। হাম্মাল অর্থ কুলি, যারা মাল টানে বোঝা বহন করে তাদেরকে হাম্মাল বা কুলি বলে। ইসমা বা এসমা অর্থ শোনো বা শুনুন, ইসমা অথবা এসমা অর্থ শুনুন। রুজ ভাত। ফোগ উপরে তাহাত নিচে, ফোগ উপরে তাহাত নিচে। এসার বা ইয়াসার অর্থ বামে, ইয়ামিন বা ইয়েমিন অর্থ ডানে। তরিক রাস্তা বা রোড।
নেক্সট, মাতাম অর্থ খাবার হোটেল, মাতাম অর্থ খাবার হোটেল। অগ্নিয়া অর্থ গান, অগ্নিয়া অর্থ গান। জৈত বা জাইত অর্থ তেল, জৈত বা জাইত অর্থ তেল। গিদ্দাম সামনে, আবার গুদ্দাম অর্থ সামনে, ওরা পিছনে, ওরা পিছনে। নেক্সট, গুরফা অর্থ রুম, সাক্কার অর্থ বন্ধ করা, ইফতা অর্থ খোলা, খালাস অর্থ শেষ, ফুন্দুক অর্থ খাবার হোটেল। আবার বলি, গুরফা রুম বা কক্ষ, সাক্কার অর্থ বন্ধ, ইফতা খোলা, খালাস অর্থ শেষ, ফুন্দুক অর্থ আবাসিক হোটেল। নেক্সট, কাতির অর্থ প্রচুর বা অনেক, কাতির অর্থ প্রচুর বা অনেক। কালিল বা গালিল অর্থ অল্প বা সামান্য, কালিল অথবা গালিল অর্থ অল্প বা সামান্য। ওয়াজিদ, ওয়াজিদ বা ওয়াজেদ অর্থ বেশি। খাফিফ অর্থ হালকা, খাফিফ অর্থ হালকা। তাগিল অর্থ ভারী, তাগিল অর্থ ভারী। তাবান অর্থ ক্লান্ত, তাবান অর্থ ক্লান্ত বা অসুস্থ। মাতিন বা দুব্বা অর্থ সবল অথবা মোটা, মাতিন অথবা দুব্বা অর্থ সবল অথবা মোটা। গাউই অর্থ সবল বা শক্তিশালী, গাউই অর্থ সবল বা শক্তিশালী। তৈল বা তবিল অর্থ লম্বা অথবা দীর্ঘ অথবা দৈর্ঘ্য বলে। কাসির বা গাসির অর্থ খাটো বা সংক্ষিপ্ত, কাসির অথবা গাসির অর্থ খাটো বা সংক্ষিপ্ত। বোকরা আগামীকাল, বোকরা অর্থ আগামীকাল, আমস অর্থ গতকাল। গাবলামস অর্থ গত পরশু, গাবলামস অর্থ গত পরশু। বাদ বোকরা আগামী পরশু। দাইফ অর্থ দুর্বল অথবা চিকন, দাইফ অর্থ দুর্বল অথবা চিকন। হাম্মাম অর্থ গোসলখানা বা পায়খানা বা টয়লেট। টয়লেটকে এখন আবার দৌরত মিয়া বলা হয়। দৌরত মিয়া অর্থ হাম্মাম বা গোসলখানা, পায়খানা। হার অর্থ গরম, মুর অর্থ তিতা বা তিক্ত বা তেতো। বারিদ অর্থ ঠান্ডা, বারিদ অর্থ ঠান্ডা। আলিয়ম অর্থ আজ, আলিয়ম অর্থ আজ। নেক্সট, মিতা অর্থ কখন বা কবে, মিতা অর্থ কখন বা কবে। কাম অর্থ কত, কাম অথবা চাম অর্থ কত। ময়া অথবা মাই অর্থ পানি। আক্কেল অর্থ খাওয়া, আক্কেল অর্থ খাওয়া। সৌম বা সাউম অর্থ রোজা। মাফি কয়েস অর্থ মন্দ অথবা ভালো না, মাফি কয়েস অর্থ মন্দ অথবা ভালো না। তাইয়িব অর্থ উত্তম বা ঠিক আছে, তাইয়িব অর্থ উত্তম বা ঠিক আছে। এস শুনো অথবা শিনো অর্থ কি, কি আরবিতে বলে এস, শুনো অথবা শোনো। কোথায়, ওয়েন, হোয়েন অথবা ফেন, কোথাও বলে ওয়েন, কোথাও বলে হোয়েন, কোথাও বলে ফেন। লেশ অর্থ কেন। গুম অর্থ ওঠো, গুম অর্থ ওঠো। যেমন আপনি শুয়ে আছেন, আপনাকে ডাকতেছে গুম, করিম গুম, করিম ওঠো। সাদিক বা হাবিবি অথবা রফিক অর্থ বন্ধু। জৈন অর্থ ভালো, কোয়েস অর্থ ভালো, জেন অর্থ ভালো, কোয়েস অর্থ ভালো। কেইফ বা কাইফা অর্থ কেমন বা কিভাবে। এমসি অর্থ চলো বা চলো যাই, এমসি অর্থ চলো বা চলো যাই। জুয়া অর্থ ভিতরে বা ভিতর। সগোল অর্থ কাজ, সগোল অর্থ কাজ। সাউই বা সাউই অর্থ করা। এটা এটা যেহেতু ভার্ব তাই এটার তিনটা রূপ আছে। আমি করেছি, আনা সাউইত, শেষে একটা তা যুক্ত হয়েছে। আমি করছি আনা সৌই, আনা আমি করছি আনা সৌই, আমি করব আনা বা সৌই। ভার্বের আগে একটা বা যোগ করলে এটা ভবিষ্যৎকাল হবে। সৌইত করেছি, সৌই করি বা করছি, আর বা সৌই অর্থ করব। নোম নোম বা নাউম অর্থ ঘুম। কাবির অথবা কোবরা অথবা আকবর অর্থ বড়। সগির বা সাগির অর্থ ছোট অথবা ক্ষুদ্র। বাররা অর্থ বাহির অথবা বাহিরে। রোহ অর্থ যাওয়া, রোহ অর্থ যাও অথবা যাওয়া। সুপ অর্থ দেখা বা দেখো। ফি অর্থ আছে, মাফি অর্থ নাই। লা অর্থ না। নাউম অর্থ নাম অথবা আইয় অর্থ জি অথবা হ্যাঁ। হুয়া অর্থ তিনি, হিয়া স্ত্রীর ক্ষেত্রে সে বা তিনি। জীব অর্থ দাও বা দেওয়া, আনো। আর শিল অর্থ লও বা নিন বা নেও। কোনো কিছু জিনিস উঠাইতে বললে সাধারণত শিল বলে। আর খুদ অর্থ লও বা নাও। আনা অর্থ আমি, ইনতা বা আন্তা অর্থ তুমি বা আপনি, ইনতি বা আন্তি স্ত্রীর ক্ষেত্রে তুমি অথবা আপনি। নাহনু অর্থ আমরা, আবার এহনা অর্থ আমরা। ইনতুম অথবা আনতুম অর্থ তোমরা অথবা আপনারা। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের উপকারী হয় এবং ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন এবং লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটনটি অন করে দেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।